আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, দোয়া পড়া ইবাদত, কিন্তু সেই দোয়া হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত মতে। কিন্তু স্ত্রী সহবাসের আগে কেন দোয়া পড়তে হবে? এ দোয়া কি সহবাসের নাকি নিরাপত্তার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন স্ত্রী সহবাসের আগে দোয়া পড়তে বলেছেন? এর কারণই বা কী এবং এই দোয়ায় কি বলে থাকে? যে কথা স্বামী স্ত্রীর জানা অতীব জরুরি। শয়তান যৌনতাকে ভালোবাসে, শয়তান লজ্জাস্থানকে দেখতে ভালোবাসে, সেখানে উপস্থিত হয় এবং সে যৌনতার মাঝে নিজেকে জড়িয়ে নেয়। আর যখনই মানুষ স্ত্রী সহবাসের সময় দোয়া পড়ে নেয়, শয়তান সেখানে থেকে পালিয়ে যায় এবং কোনো প্রভাব বিস্তার করতে পারে না। ফলে স্বামী স্ত্রী মিলন হয় নিরাপদ ও আনন্দদায়ক। আর যখনই মানুষ এই স্ত্রী সহবাসের আগে দোয়া পরে না নেয়, মিলনে শয়তান এসে প্রভাব খাটায় এবং স্বামী স্ত্রী মনে কুমন্ত্রণা দিতে থাকে এবং খারাপ পথে ধাবিত করে। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে এ নিয়ে কলহ সৃষ্টি হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পরে স্ত্রী সহবাস শুরু করলে সেখানে শয়তান প্রভাব বিস্তার করতে পারে না এবং ওই গর্ভে যে সন্তান আসে সেই সন্তান হয় নেককার। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে রয়েছে শান্তি। আমরা স্ত্রী সহবাসের আগে কি দোয়া পড়ব, এ দোয়ার অর্থ কি? বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবাশ শাইতানা ওয়া জান্নিবাশ শাইতানা মা রাযাকতানা। হে আল্লাহ, আমি আপনার নামে শুরু করেছি, আপনি আমাদেরকে শয়তানের প্রভাব থেকে হেফাজত করুন এবং আমাদের যে সন্তান দান করবেন সেই সন্তানকে শয়তানের প্রভাব থেকে বাঁচিয়ে রাখুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।